একটা চুমু খাই তোমায়।
এ না না, কেউ যদি দেখে ফেলে।
আরে বন্ধু আছে না কাট, বন্ধু আসিস তো?
আরে বন্ধু আমি আছি তো, চাপ নিস না। আরে তুই কর, কি করিস কর, কেউ আসবে না, আমি আছি তো।
আচ্ছা শোনো, একটা চুমু খাবো? আসলে আমি তোমায় খুব ভালোবাসি।
আমিও তো তোমাকে খুব ভালোবাসি।
ये फंस गया सी।
এই বাবা,
ওখানে কি করিস? ওই দাঁড়াও, পালাবি না। ওই পালাবি না, দাঁড়াও, পালাবি না। এই দাঁড়াও, পালাবি না। এই দাঁড়াও, পালাবি না।
রুকো যারা।
জয় মা কালী, জয় মা কালী।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বেঁচে গেছে, কিন্তু বন্ধু, বন্ধুকে মনে হয় মাইরে ফেললো। বন্ধু,
লুকিয়ে লুকিয়ে প্রেম করাটা ঠিক না। এই নিয়ে বিয়ে দিলাম, সুখে থাকবি। ভালো থাকো মা, ভালো থাকো। ওটা কি পাগলা নাকি? ও গিন্নি, পাগল টাকা দুটো বিস্কুট দাও তো।
আমি পাগল না।
পাগল টাকা ধর তো।
এই কুকুর ধরবি না। কুকুর ধরা দিছে, আমার বউটাকেও নিয়ে নিল।
কিরে নাতি, কি হয়েছে?
ও ঠাকুমা, সব শেষ।
হ্যাঁ, কি হয়েছে?
আমি যে মেয়েটার সাথে প্রেম করতাম, আমার বন্ধু সেই মেয়েটাকে বিয়ে করে নিছে।
হ্যাঁ, কি বলিস?
আমি মরবো। আমার আর বাঁচার উপায় নাই ঠাকুমা, আমি মরবো।
এই বাজে কথা বলবি না।
হ্যাঁ,
ওই মেয়েটার কথা বাদ দে, ওর সুন্দরী মেয়ে আছে।
না, অন্য মেয়েকে দরকার নেই, সুন্দরী হলে ঠিক আছে।
একদম সুন্দরী মেয়ে, চল
চলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমার মেয়ে তো রূপে গুণে ভালো, তোমার নাতি কি করে? আমার নাতি গলামালার ব্যবসা করে।
কি মা, ছেলে পছন্দ হয়েছে?
রে, মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ হচ্ছে।
আমারও হয়েছে।
তাহলে বিয়ে ঠিক করা যাক।
ঠিক আছে, কিন্তু বিয়ে ঠিক করার আগে ছেলে মেয়ে একটু আলাদা কথা হোক।
হ্যাঁ হ্যাঁ, ওদের তো বোঝাবুঝির ব্যাপার আছে।
জামা ওই ঘরে গিয়ে ছেলের সঙ্গে কথা বল।
ওই ঘরে চলেন দাদা।
দাদা কয়?
এই, ওকে কিসের দাদা বলিস? যা ওই ঘরে গিয়ে কথা বল।
ঠাকুমা থাকিস, আসো মুই।
আপনার নাম কি?
মেনকা।
আমার নাম ভেল্টু দাস, আমি গালামালে ব্যবসা করি। আমি কখনো প্রেম টেম করি নাই।
আসলে
এ সত্যি তো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আপনার নাতিকে কিন্তু ছাড়বো না।
কি ফালতু ছেলে রে, আর দুটো দিন অপেক্ষা করে পারলু না।
এই ফালতু ছেলে, বিয়ে না হতে মেয়েটা কি করলি? এক চারি দাঁত চাপা দেবো।
এই ফালতু ছেলে, আর দুটো দিন অপেক্ষা করা গেল না, দেখতো মেয়েটার কি হল।
এই হাই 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 হাই, খালি ছেলের দোষ দেখা হয়। এই চিংড়ি, এই ওঠেন তো আপনি, ওঠেন আর বলেন কেন আপনি চিৎকার করলেন?
মা আসলে দেখছি।
ও
আর খালি আমাকে ভুলভাল দোষেন। সবসময় এই সমাজে খালি ছেলেদের দোষ দেখা হয়, কোনো বিচার করা হয় না। ভালো ছিল আমি, যদি বিয়ে দেন ভদ্র মতো বলেন, নাহলে গেলাম আমি।
জামাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মানুষ মাত্র ভুল হয়, ভুলটা মাফ করে দেন। আমার মেয়ে আপনাকে পছন্দ করছে, আপনি বিয়ে করেন।
মুখ ছাড়ি না বলে গলা মালের লোক মুখ সেই ভালো লাগে, মুই তো বিয়ে করাম।
আচ্ছা ঠিক আছে, বিয়ে ফাইনাল।
যাই হোক, বিয়েটা কমপ্লিট হয়েছে, কিন্তু এই দুজনের বিয়ে হওয়ার পরে এদের পুত্র সন্তানের কি অবস্থা সেটা দেখবেন এবার।
সারা রাত তুই এখানে ঘুমাইছিস? তোকে নিয়ে আর পাই না রে। এই বয়সে প্রেমে পড়ছিস, প্রেমের চক্করে সারা রাত জমিতে ঘুমাচ্ছিস, পড়াশোনা তো গেছে। ভাই চল, ভাই চল, আজকে থেকে তোকে বই পড়তে হবে, চল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দেখ বাবা, এই বয়সটা প্রেম করা বয়স নয়, এই বয়সটা স্কুল যাওয়ার বয়স, এই বয়সটা পড়াশোনার বয়স। ঘরে যা, আজকে থেকে বই পড়, বই পড়ে মানুষ হ, তারপর তো যা পছন্দ, যাকে পছন্দ সেটাই এনে দেবো। যা ঘরে গিয়ে বই পড়, যা। পারি না ছেলেটাকে নিয়ে। এই বাজার থেকে আইসে যদি দেখি বই পড়া হয়। হ্যাঁ গিন্নি, ছেলেকে বই পড়তে বসে দাও, আমি বাজার থেকে এসে যদি দেখি ছেলে বই পড়তেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
গিন্নি বাজার থেকে আসলাম, আর কি ছেলে বই পড়তেছে?
ছেলে ঘরে আছে, দেখো কি করে।
কোন ঘরে? আচ্ছা বই পড়তেছিস?
করোনা প্লিজ কাম ব্যাক, তাহলে আর পড়াশোনা করতে লাগবে না।